বাবা আমায় করুন বাবা তিন বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আমাদের কোনো বাচ্চা হয়নি বাবা আপনি একটু রক্ষা করুন বাবা আপনি একটু কৃপা করুন হবে সব ইচ্ছা তোর পূরণ হবে তুই একবার যখন আমার কাছে এসেছিস আমি তোকে খালি হাতে ফিরতে দেবো না রে মা তুই কোনো চিন্তা করবি না রে মা এই ভসতি বাবা আশীর্বাদ তোর মাথার উপরে সব সময় আছে জয় জয় ভসতি বাবার জয় জয় ভসতি বাবার জয় বাস বাস অনেক হয়েছে আর করতে হবে না চল এবারে তুই আমার সাথে চল কোথায় যাব বাবা আরে মূর্খ মেয়ে বাবা তোমাকে তোমার মনের আশা পূর্ণ করার জন্য নিয়ে যাচ্ছে যাও যাও what aso khalebo khala আরে দূর বড়া তোমাকে কতবার বলেছি না এক কথা বারবার বলবো না তোমাকে বলবো না তো কাকে বলবো আমাকে হানিমুনে নিয়ে যাবে বেস লেওরা আমার কাছে টাকা নেই তাতে আমার বাল ছিলা যায় আমি জানি না তুমি আমাকে হানিমুনে নিয়ে যাবে বেস তোমার বন্ধুর ফুটো ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল আর আমাদের এখনো কিছু হলো না ওর ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল তো আমি কি বাঁচিবো হ্যাঁ তুমি তাই ছিড়বে দূর বড়া এই বাইতি থাকবো না তুমি একটা কাপুরুষ বুঝলে তো হ্যাঁ হ্যাঁ তাই তাই

আসলে সকাল থেকে বাড়ি যায়নি তো তাই তুমি এখন চিন্তা করো না দেখবে ঠাকুরপো ঠিক বাড়ি চলে যাবে পল্টু দেখো তাই বৌদি ও মনে হয় পল্টু সাথেই আছে উনি কোথায় গেছে তা আমি জানি না এক নম্বরে একটা শয়তান লোক জানো সেই কবে থেকে বলছি আমাকে একটু হানি মনে নিয়ে চলো যখনই বলি তখনই বাড়ি ছেড়ে পালায় তোমার কত সুন্দর একটা ছেলে হয়ে তার অনুপ্রাসন হয়ে গেল আর আমার বিয়ের এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত একটু হানি মনেও যেতে পারলাম না ও তুমি চিন্তা করো না বৌদি পল্টু দাকে দেখবে সব ঠিক হয়ে যাবে না অনেক বুঝিয়েছি এতদিন আর বুঝিয়ে হবে না আমাকে দেখছি এবার অন্য কোনো উপায় মা হতে হবে ও তুমি মা হতে চাও তাই কথাটা আগে বলবে তার মানে তোমার কাছে এমন কোনো উপায় আছে হ্যাঁ গো বৌদি আমি তোমাকে যা বলছি তুমি একটু শোনো বারা কি শুন বড়া লাউড়া বড়া বৌকে এখন হানিমুনে নিয়ে গেলে কত টাকা খরচ হবে জানিস লাউড়া দিন শেষে বিড়ি খাওয়ার টাকা নেই হানিমুনে টাকা কি পুরা মেরে আসবে নাকি আরে লাউড়া টাকাটা দেখলে হবে ওইখানে কেন তো পপপক করতে পারবি হ্যাঁ কাঁচি ছেলে সেটা ভাঙা চদন খেয়েছিস কোনোদিন বড়া বিয়ে করার পর আমার পুরো জীবনটাই মারা হয়ে গেছে পাড়া মানুষ বাড়িতে যায় একটু শান্তির জন্য আর বিয়ে করার পর আমার পুরো জীবনটাই শান্তি ছিল হয়ে গেছে তাই আমি ঠিক করেছি ভোর বেলা রাত রাতে বাড়ি যাবো না এইসব কি বলছো রাতে বেলায় বাড়ি না গেলে কোথায় থাকবো কেন চোদ না এত বড় ক্লাব নাকি গাড় মারাতে আছে নাকি আজ রাতে মাল মুল ভোদা আমি এখানেই পড়ে থাকবো যা বাড়া একটু মাল নিয়ে তো কি বলছি কি বলে হ্যাঁ মাল খাবি এ চোদ দাঁত খেলাচ্ছে দেখো মনে হচ্ছে বাবার বাড়া থেকে ফেলেছে জালাই চা তুই কি বাংলা নিয়ে আইগে আচ্ছা পড়তে ঠিক আছে আহ বারা শান্তি বাড়া বাড়ি ঘরে ক্যালক্যাল চুলার থেকে মাল খেয়ে পরে থাকা বেশি ভালো যেদিন থেকে বিয়ে করেছি রে এক ফোঁটা সুখ পেলাম না কারণ সুখ পেলে না মানে গুপ্ত সমস্যা আছে নাকি হ্যাঁ কি বলে কী বললি শান্তির ছেলে আমার গুপ্ত সমস্যা আছে রেখেছি না কুটো মাথা করছে বানচোর যদি নেশা না হতো না এখনই আড়ালে নিয়ে গিয়ে তোকে পোদ দিতাম দেখতিস কি বারা আজকে নেশাটা একটু বেশি হয়ে গেছে পল্টুদা একটা জরুরি কথা আছে তোমাকে তো বলাই হয়নি আর আজকে কোনো লাইনের কথা হবে না বাহ এই মেয়েছে পল্টুদা তো পুরো ভোট হয়ে দিল পল্টু দাকে তো জরুরি কথাটা বলাই হলো না বাড়া কি এমন বাসের কথা বলবি হ্যাঁ আর বলিস না ফুটো আমি যখন মালকিনি ক্লাবের দিকে আসছিলাম তখন আমি রাস্তায় দেখলাম

তোর স্বামী তোকে হানি মনে নিয়ে যাক বা না যাক তোর মা হওয়ার স্বপ্নটা আমি পূরণ করে দেবো রে মা সত্যি বাবা আপনি সত্যি বলছেন হ্যাঁ রে মা আমি সত্যি বলছি জয় ভোসি বাবার জয় জয় ভোসি জয় আজ রাতে আমি তোকে যা যা নিয়ে আসতে বলবো তুই তাই তাই নিয়ে আসবি আমার কাছে দেখবি তোর সমস্ত মনের আশা আমি পূরণ করে দেবো রে মা আচ্ছা বাবা আপনি যা বলবেন তাই হবে কি বলছিস ওরে বৌদি ভোসি আমার ওখানে গেছিল হ্যাঁ রে ফুটো আমি নিজের চোখে দেখেছি এই গ্যাল মেয়েছে বাড়া এই খবরটা তো পোল্ট্রিকে দিতে হবে দাঁড়া বাড়া কাল সকালবেল্ট্রি সব বলছি কি হলো বাড়া আমি ক্লাবে কি করছি রাতে মনে হচ্ছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম তুমি চলে এসছো হ্যাঁ লেওড়া এসছি শোনো না তোমাকে একটা কথা বলার আছে দেখো বড় সকাল বেলা করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গান মাওয়া না না গো আমি আজকে থেকে তোমাকে হানিমুন এর নিজের কথা বলবো না সত্যি আর বলবো না তো হ্যাঁ গো আমি না মা হতে চলেছি মা হতে চলেছে মানে হ্যাঁ গো আমি সত্যি বলছি এই সব কি বলছো লেওরা আমি এখনো পর্যন্ত মেশিন করতে হাত হইতে পারলাম না এইদিকে মেশিনে জং ধরে গেল আমি না কালকে ভসরি बाबा কাছে গেছিলাম উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো ভসরি বাবা সেটা আবার কে ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে ও তা তুমি আমাকে আগে বলবে তো আমি তো লেওরা ভাবলাম কি নাকি যাই হোক কই দেখি ভসরি বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে কই হাসছো কেন দাও ওষুধগুলো আমি ওষুধ চাইছে তুমি ডাক্তার পাচ্ছ দেখাতে হবে না তোমাকে ওষুধ আমি নিজে গিয়ে ভসি হবার কাছ থেকে দেখে আসছি কোথায় যাচ্ছো আরে বলিস না বাড়া বউ নাকি কালকে ভসি আবার কাছে গেছিলো মা হওয়ার জন্য ভসি বাবার নাকি আবার ওষুধও দিয়েছে কিন্তু লেউরা আমি যতবার জিজ্ঞেস করছি কি ওষুধ দিয়েছে দেখাও মাগিটা ততবারই ডাক্তকাই যাচ্ছে ওর জন্যই ভসি আবার কাছে যাচ্ছি কি ওষুধ দিয়েছে জানার জন্য